Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব এই বই থেকে জিকে, এক থেকে পঞ্চাশ পর্যন্ত জিকে। জিকেগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং এই জিকেগুলো পিএসসি মিসলেনিয়াসের জন্য খুব উপকারী হবে আশা করি, কারণ আমি তো ওই সেটগুলো করেছি, তো দেখেছি কী টাইপের প্রশ্ন আসে এবং কী টাইপের জিকে, এখানেও সেই প্রশ্নগুলো পাওয়া যায়। তো শুরু করা যাক, স্কিপ করবে না, দেখবে। শুরু করা যাক এক থেকে চার পর্যন্ত জিকে। প্রথম প্রশ্ন, গান্ধী the writer এর লেখককে? Bhabani Chakraborty, Bhabani Bhattacharya, C number answer. Gandhi the writer Bhabani Bhattacharya, C নম্বর। দুই নম্বর, আইবিআরডির অপর কি নামে পরিচিত? World Bank, B number answer. তিন নম্বর, হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, বি নম্বর অ্যান্সার। বাকি অপশনগুলো দেখো, এ নম্বর লন্ডন হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর লন্ডন, কমনওয়েলথ অফ নেশনের সদর দপ্তর লন্ডন, প্যারিস, প্যারিস হচ্ছে ইউনেস্কো, ইউনেস্কোর সদর দপ্তর প্যারিস, আর UNICEF New York. Washington I M F International Monetary Fund Washington. চার নম্বর, কোন শহর বিগ অ্যাপেল নামে পরিচিত? নিউ ইয়র্ককে বিগ অ্যাপেল বলা হয়, ডি নম্বর অ্যান্সার। পাঁচ থেকে নয়, পাঁচ নম্বর, কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? ফ্রান্স, সি নম্বর অ্যান্সার। ছয় নম্বর, my life কার আত্মজীবনী? My life Bill Clinton, C number answer. বাকি অপশনগুলো দেখো, Nelson Mandela, struggle is my life, long walk to freedom, আফ্রিকার গান্ধী বলা হয়। বিল গেটসের লেখা হচ্ছে the road ahead, business at the rate speed of thoughts, Bill গেটসের লেখা। সাত নম্বর, উত্তর রামচরিত কার লেখা? ভবভূতি, সি নম্বর অ্যান্সার। বাকি দেখো, মৃচ্ছকটিকম শূদ্রক, তুলসীদাস রামচরিত মানস, তুলসীদাস আর রামচরিত সন্ধ্যাকর নন্দী, মানস থাকলে তুলসীদাস আর রামচরিত সন্ধ্যাকর নন্দী। আট নম্বর, কোনটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর নয়? কপালকুণ্ডলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা। নয় নম্বর, সংযুক্তা পানিগ্রাহী কোন ধরনের নৃত্যের সাথে যুক্ত? ওডিসি আর ভারতনাট্যম দুটোই, ওডিসি আর ভারতনাট্যম দুটোই দিয়েছে এখানে, কিন্তু ওরা জানি না কোনটা নিয়েছে, দুটোই মনে রাখো, ওডিসি আর ভারতনাট্যম। অ্যাকচুয়ালি সংযুক্তা পানিগ্রাহী হচ্ছে ওডিসি নৃত্য, এখানে উনিশের নয়ের সি দিয়েছে, কিন্তু দুটো মনে রাখবে, ওডিসি আর ভারতনাট্যম। কত্থক কোথাকার নৃত্য? উত্তর ভারতের, ভারতনাট্যম তামিলনাড়ু, মণিপুরী মণিপুর, ওড়িশি উড়িষ্যার। দশ থেকে তেরো, দশ নম্বর, প্রথম কোন মহিলা সাঁতারু সাতটি সাঁতারু সাতটি গুরুত্বপূর্ণ সমুদ্র অতিক্রম করেছেন? বুলা চৌধুরী।
বি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, সঙ্গীত ক্ষেত্রে অবদানের জন্য কতজন ভারতরত্ন পেয়েছেন? এটা বলতে পারছি না বর্তমানে। বারো নম্বর, টু জি স্পেকট্রাম শব্দটিতে জি কথাটির অর্থ কি? জেনারেশন, বি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, নিম্নোক্ত কোন ব্যক্তি নোবেল প্রাইজ ও এবং ভারতরত্ন উভয় পুরস্কার পেয়েছেন? মাদার টেরেসা, উনিশশো উনআশি সালে নোবেল প্রাইজ এবং আশি সালে ভারতরত্ন, বি নম্বর। এবং নোবেল প্রাইজ এবং ভারতরত্ন উভয় পুরস্কার পেয়েছেন ডি নম্বর, বি ও সি উভয়ই, সি ভি রমন এবং মাদার টেরেসা, তেরোর ডি। চোদ্দো নম্বর, তেরোর ডি। চোদ্দো থেকে আঠেরো, চোদ্দো নম্বর, ভারতের কোন প্রাক্তন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হবার পূর্বে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? Doctor Sarvepalli Radhakrishnan, A number answer. Doctor Zakir Hussain ছিলেন প্রথম মুসলিম রাষ্ট্রপতি, আর প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পনেরো নম্বর, কম্পিউটারের জনক কাকে বলা হয়? চার্লস ব্যাবেজ, কম্পিউটারের জনক, বি নম্বর অ্যান্সার। স্টিফেন হকিংস হচ্ছে ব্ল্যাক হোল সিদ্ধান্ত, স্টিফেন হকিংসের। ষোলো নম্বর, জাম্প বল শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বাস্কেটবল, সি নম্বর অ্যান্সার। পোলোতে হচ্ছে মিলেট পোলো, ফুটবলে ড্রিবল, সকার ফুটবলের সাথে যুক্ত। সতেরো নম্বর, কোন প্রণালী লোহিত সাগর এবং ভূমধ্য সাগরের মধ্যে সংযোগ রক্ষা করে? এটা হচ্ছে সুয়েজ খাল। কোন প্রণালী লোহিত সাগর এবং ভূমধ্য সাগরের মধ্যে সংযোগ রক্ষা করে? সুয়েজ খাল, সি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, পানামা খাল আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগর পানামা খাল, পক প্রণালী ভারত শ্রীলঙ্কা, আর বেরিং প্রণালী হচ্ছে আর্কটিক সাগর আর প্রশান্ত মহাসাগর, সতেরোর সি নম্বর। আঠারো নম্বর, উনপঞ্চাশ ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? ইউএসএ এবং কানাডা, ইউএসএ এবং কানাডা, সি নম্বর অ্যান্সার। জার্মানি এবং ফ্রান্স, বি নম্বরে যেটা, সেটা হচ্ছে জার্মানি ফ্রান্স ম্যাগিনেট রেখা, আঠেরোর সি। উনিশ থেকে বাইশ, উনিশ নম্বর, গ্রাউন্ড জিরো কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে, বি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, কোন নদী হলুদ নদী নামে পরিচিত? ইয়েলো রিভার, যেটা চীনের দুঃখ বলা হয়, হোয়াংহো, সি নম্বর অ্যান্সার। বি নম্বরে দেখো থেমস বা টেমস, লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত, মিশর নীল নদীর তীরে অবস্থিত।
একুশ নম্বর, কোন গ্রহ নীল গ্রহ নামে পরিচিত? পৃথিবী নীল গ্রহ, বি নম্বর অ্যান্সার। শুক্র গ্রহ হচ্ছে উজ্জ্বল তারা, শুক্র গ্রহ। বাইশ নম্বর, আরেকটু বলি, শনির উপগ্রহ টাইটান, বৃহস্পতির উপগ্রহ গ্যানিমিড সবথেকে বড় উপগ্রহ, শুক্রর কোনো উপগ্রহ নেই। শুক্র হচ্ছে ভোরের তারা, সন্ধ্যা তারা, তারপরে গরম গ্রহ, ইউরো ইউরোপিয়ানরা দেবীরূপে পুজো করে। বাইশ নম্বর, I am the state উক্তিটি কার? লুইস চোদ্দ, সি নম্বর অ্যান্সার। তেইশ থেকে পঁচিশ, তেইশ নম্বর, আমেরিকা কে আবিষ্কার করেন? Columbus, B number answer Columbus. Vasco da Gama Bharat আবিষ্কার করার শ্রেয় দেওয়া হয় ভাস্কো ডি গামাকে। চব্বিশ নম্বর, হলদিয়া একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, এ নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত অসম ও বাংলাদেশ, অসম ও বাংলাদেশ, পঁচিশের এ। ছাব্বিশ থেকে উনত্রিশ, ছাব্বিশ নম্বর, তহকিকে হিন্দ কে রচনা করেন? অলবেরুনি, এ নম্বর অ্যান্সার। অলবেরুনি কার সাথে ভারতে এসেছিল? মোহাম্মদ গজনী সুলতান মাহমুদের সাথে অলবেরুনি ভারতে এসেছিল। ছাব্বিশের এ। সাতাশ নম্বর, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেছিলেন? সারনাথে। সবথেকে বেশি করেছিল শ্রাবস্তিতে, আর প্রথম উপদেশ সারনাথ, ধর্মচক্র প্রবর্তন। কুশিনারায় তার মৃত্যু হয়, কুশীনগর। বুদ্ধগয়ায় তার জ্ঞানপ্রাপ্তি। কপিলাবস্তুর লুম্বিনীতে তার জন্ম। আঠাশ নম্বর, ভারতীয় সংবিধানের চব্বিশতম ধারায় কোনো কারখানায় শিশুদের নিয়োগ নিষিদ্ধ যদি তাদের বয়স হয় চোদ্দ বছরের কম, এ নম্বর অ্যান্সার। উনত্রিশ নম্বর, আলেকজান্ডার কতদিন ভারতে ছিলেন? উনিশ মাস, বি নম্বর অ্যান্সার। তিরিশ থেকে তেত্রিশ, তিরিশ নম্বর, কুমেরুতে ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্রের নাম কি? ভারতী, সি নম্বর অ্যান্সার। একত্রিশ নম্বর, ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সর্বাধিক? উত্তরপ্রদেশ, আখ অনুসন্ধান সংস্থান কোয়েম্বাটুর, একত্রিশের এ নম্বর। বত্রিশ, ভারতে পঞ্চায়েত ব্যবস্থা প্রবর্তিত হয় তিয়াত্তরতম সংবিধান সংশোধন, এ নম্বর অ্যান্সার।
তেত্রিশ নম্বর, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দরটি কি? লোথাল, বি নম্বর অ্যান্সার। প্রাচীন বন্দর লোথাল গুজরাটে অবস্থিত, যেখানে চালের প্রমাণ প্রথম পাওয়া যায় লোথালে। তেত্রিশের বি। চৌত্রিশ থেকে ছত্রিশ, চৌত্রিশ নম্বর, ভারতে এক্সিম ব্যাংক কাজ করে ভারতের আমদানি রপ্তানির জন্য, সি নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ নম্বর, নব্যবঙ্গ আন্দোলনের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? হেনরি ডিরোজিও, বি নম্বর অ্যান্সার। নব্যবঙ্গ আন্দোলনের ডিরোজিও, ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। ছত্রিশ নম্বর, পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী হলো, এগুলো পেয়েছি আমরা পিএসসি মিসলেনিয়াসে, তিস্তা, জলঢাকা, রায়ডাক, এ নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ থেকে উনচল্লিশ, সাঁইত্রিশ নম্বর, হিমালয় পর্বতশ্রেণী হলো নবীন ভঙ্গিল পর্বত, এ নম্বর অ্যান্সার। ডি নম্বরে দেখো স্তূপ পর্বত, সাতপুরা পর্বত, স্তূপ পর্বত, এই প্রশ্নটাও আসে সাঁইত্রিশের এ। আটত্রিশ, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি আরব সাগরে পতিত হয়নি? মহানদী, এ নম্বর। উনচল্লিশ, ভারতে বাইলাডিলা পর্বত বিখ্যাত নিম্নোক্ত উৎপাদনের জন্য লৌহ আকরিক, বি নম্বর অ্যান্সার। নেক্সট পেজে। চল্লিশ থেকে বিয়াল্লিশ, চল্লিশ নম্বর, শাল এক ধরনের পর্ণমোচী উদ্ভিদ, বি নম্বর অ্যান্সার। একচল্লিশ, ব্যাংক রেট সেই সুদের হারকে বোঝায় যে হারে রিজার্ভ ব্যাংক অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলিকে ঋণ দেয়, একচল্লিশের বি নম্বর অ্যান্সার। বিয়াল্লিশ নম্বর, একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? ডিরোজিও, সি নম্বর অ্যান্সার। তেতাল্লিশ থেকে আটচল্লিশ, তেতাল্লিশ নম্বর, নিম্নলিখিত কোন প্রাণীতে রুমিন্যান্ট পাকস্থলী দেখা যায়? এই প্রশ্নটা আমরা পেয়েছি, তাই না? রুমিন্যান্ট পাকস্থলী ছাগল, গরু, মহিষ, হরিণ, এদের রুমিন্যান্ট পাকস্থলী দেখা যায়। গরু উত্তর এ নম্বর। চুয়াল্লিশ নম্বর, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? আন্টার্কটিকায়, সি নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ নম্বর, নিম্নলিখিত কাঁচামালগুলির মধ্যে কোনটি ভারতে কাগজ তৈরির ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়? সাবাই ঘাস, বি নম্বর অ্যান্সার। ছেচল্লিশ নম্বর, ভিটামিন সি হলো ascorbic acid, C নম্বর অ্যান্সার। ভিটামিন সি বেশি পাওয়া যায় আমলায়। বাকিগুলো দেখো, টেকোফেরল, ভিটামিন ইর নাম tocopherol, vitamin B B one হচ্ছে থিয়ামিন, আর সায়ানোকোবালামিন হচ্ছে ভিটামিন বি বারো। সাতচল্লিশ নম্বর, বায়ুমণ্ডলে এই যৌগটি বেশি মাত্রায় থাকলে গ্রিন হাউস এফেক্ট হয়, কার্বন ডাইঅক্সাইড বেশি মাত্রায়, এ নম্বর অ্যান্সার। আটচল্লিশ, স্থির উষ্ণতায় যদি চাপ কমে যায় তবে কোনো নির্দিষ্ট গ্যাসের নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন বাড়বে।
এ নম্বর অ্যান্সার নেক্সট পেজে। এ নম্বর অ্যান্সার বেড়ে যাবে। কি হবে? প্রশ্নটা ছিল স্থির উষ্ণতায় যদি চাপ কমে যায় তবে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন বাড়বে। এ নম্বর। ঊনপঞ্চাশ, কোনো বস্তুর ওজন সর্বাধিক হবে। এবার অপশন দেখো, পৃথিবীর কেন্দ্রে হবে না, সেখানে তো জি এর মান জিরো, পৃথিবীর থেকে অসীম দূরত্বে, পৃথিবী পৃষ্ঠে এবং পৃথিবীর কেন্দ্র থেকে অসীম দূরত্ব পর্যন্ত ওজনের একই মান হবে। এটা হচ্ছে সি নম্বর, পৃথিবী পৃষ্ঠে, আমাদের পৃথিবী পৃষ্ঠে। পঞ্চাশ নম্বর, বৃষ্টির পরে ভিজে রাস্তায় বেশি গতিবেগ নিয়ে গাড়ি চালানো অসুবিধাজনক হয়ে পড়ে কারণ ঘর্ষণ বল কমে যায়। এ নম্বর অ্যান্সার, অ্যান্সার ঘর্ষণ বল কমে যায়। এখানে দেখতে পাচ্ছ এই যে একটা প্রশ্ন একত্রিশ নম্বর, এই সেট থেকেই যে এখন যে করালাম এই সেট থেকেই এই প্রশ্নটা একটু মিস্টেক হয়েছিল, কিছু প্রশ্ন মিস্টেক হওয়াতে সেই প্রশ্নগুলো নিয়ে এসেছি কারেকশন করে। একত্রিশ নম্বর, রাজ্য বিধানসভার সদস্য না হয়েও সর্বোচ্চ কতদিন কে মন্ত্রী থাকে? ছয় মাস হবে উত্তর, বি নম্বর অ্যান্সার। এই প্রশ্নটা যে বার্লো চক্র কোন সূত্র বা নিয়মে কাজ করে? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা ডি নম্বর অ্যান্সার হবে। বাকি দেখো পাস্কালের সূত্র চাপের, আর্কিমিডিসের সূত্র ভাসনশীলতার সিদ্ধান্ত। তো এই প্রশ্নটার উত্তর হবে সঠিক অ্যান্সার ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। এই প্রশ্নটাও পাঠশালা এডুকেয়ারের থেকে এই প্রশ্নটাও মিস্টেক, কারেকশন করা, যেগুলো প্রশ্ন এখন দেখছো সব কারেকশন করা প্রশ্নগুলো। যে যৌগিক অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? জ্যানসেন ভ্রাতৃদ্বয়, সি নম্বর অ্যান্সার। এই প্রশ্নটা সাঁইত্রিশ নম্বর প্রশ্নটা, কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়? সতেরোশো চুয়াত্তর সালে। সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্টের পরে সতেরোশো চুয়াত্তর সালে, বি নম্বর অ্যান্সার। এই প্রশ্নটাও ছিল সাহেব বিবি গোলাম বিখ্যাত উপন্যাসটির লেখককে? Bimal Mitra, C নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ নম্বরটা, ইউরেনাস কত সালে আবিষ্কার করা হয়? সতেরোশো একাশি সাল, কারেক্ট অ্যান্সার হবে সতেরোশো একাশি। ফিফটি সেভেন, স্বর্ণ উৎপাদনে বিশ্বে প্রথম শীর্ষস্থানাধিকারী দেশ হলো চীন, কারেক্ট অ্যান্সার হবে চীন, এ নম্বর অ্যান্সার। মোটামুটি সাত আটটা প্রশ্ন, ছয় সাতটা প্রশ্ন যেগুলো জাস্ট একটু মিস্টেক হওয়ার কারণে সেগুলোকে জোগাড় করে এনে কারেকশন করে দিয়ে দিলাম, কারণ দেওয়ার দরকার, কারেকশন করার দরকার। তো যদি ভালো লাগে ক্লাসটি তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর কেউ যদি নতুন করে ক্লাস আমার, তাহলে সে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব।